হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব লেয়ার ব্রয়লার এবং সোনালী মুরগির হচ্ছে 4 দিন বয়স থেকে 11 দিন বয়স পর্যন্ত আপনারা হচ্ছে কি কি করবেন বা কি কি ওষুধ দিবেন তা সম্পর্কে কিছুটা পরামর্শ দেব। এর আগের ভিডিওতে মূলত আমি হচ্ছে 1 থেকে 4 দিন বয়স পর্যন্ত আপনারা কি কি করবেন এবং ব্রুডিংয়ে কি ওষুধ দিবেন তা বিষয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তো আপনারা হচ্ছে 4 দিন বয়সে রানীক্ষেতের ভ্যাকসিন অবশ্যই করে নেবেন, রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস সহকারে ওটা চোখে ব্যবহার করবেন। এবং 5 দিনের বেলা থেকে আপনারা অবশ্যই ভিটামিন জিঙ্ক 2 মিলি 1 লিটার পানিতে এবং হচ্ছে থায়ামিন B1 B2 B6, এটা হচ্ছে মূলত 1 গ্রাম 1 লিটার পানিতে এক বেলা, দুইটা দুই বেলা। সাথে আপনারা হচ্ছে এডি বা ক্যালসিয়াম যে কোনো একটা ব্যবহার আবার করতে পারেন, সেটা করলে 1 মিলি ক্যালসিয়াম যদি ব্যবহার করেন তাহলে 1 মিলি 1 লিটার এবং এডি ব্যবহার করলে 1 মিলি 2 লিটার, হ্যাঁ 1 মিলি 2 লিটার পানিতে ব্যবহার করবেন। এবং এটা আপনারা মূলত এই ডোজটা 10 দিন বয়স পর্যন্ত চালিয়ে যাবেন এবং 11 দিন বয়সে আপনারা এসে একটা হচ্ছে গাম্বুরার ভ্যাকসিন করবেন। আপনারা হচ্ছে যে কোনো কোম্পানির ভালো মানের একটা হচ্ছে অবশ্যই গাম্বুরার ভ্যাকসিন করে নেবেন। আপনাদের যদি অসুবিধা হয় এটা দ্বিতীয় ভ্যাকসিন, সেহেতু আপনারা পানিতেও খাইয়ে দিতে পারেন বা আপনাদের কাছে যদি সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু চোখেও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে। আর লেয়ারের ক্ষেত্রে আরেকটা বিষয় ভুলে গেছি, সেটা হলো 7 দিন বয়সে একটা কিল ভ্যাকসিন আছে, সেটা হলো G+ND। হ্যাঁ, G+ND অর্থাৎ গামবোরো প্লাস রানীক্ষেত। এটা কিল ভ্যাকসিন বলতে সেটা হলো ইনজেকশনের মাধ্যমে পুশ করে দেওয়া হয়। এটা অবশ্যই লেয়ার মুরগি, যেহেতু এটা লেয়ার মুরগি হচ্ছে দীর্ঘস্থায়ী একটা ব্যবসা এবং অনেক দিন কিন্তু খামারে রাখতে হয়, এই জন্য অবশ্যই এটা আপনারা গুরুত্ব সহকারে করে নেবেন। আর আরেকটা বিষয় হলো আপনারা হচ্ছে খামারে যেন এই গ্যাস না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং নিয়মিত তুষ পরিষ্কার করে দিবেন। আর আপনাদের মুরগি দিনে দিনে যত বড় হবে সেই ক্ষেত্রে জায়গার পরিমাণটাও বাড়িয়ে দিবেন, তাহলে চাপা লাগার ভয় থাকবে না বা মুরগি খুব দ্রুত বৃদ্ধি পাবে। সো আপনারা অবশ্যই 11 দিন পর্যন্ত এই বিষয়গুলো যদি মাথায় রাখতে পারেন, আশা করি আপনাদের মুরগি অনেকটাই সুস্থ থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিও যদি ভালো লাগে এবং এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান, আমি আগেই বলেছি আমি কিন্তু একদম বিক্রি করা পর্যন্ত মুরগির স্টেপ বাই স্টেপ সব কিছু ভিডিও করব। ধন্যবাদ সবাইকে।